Hey guys, welcome back. আজকের ভিডিওটা দেখে তোমরা বিশাল মজা পাবে, কারণ আজকে আমি করব একটা বিশাল ইন্টারেস্টিং মজাদার অদ্ভুত challenge, guess the food by emoji challenge. তো বেসিক্যালি এই চ্যালেঞ্জটা কি করতে হয়, কিছু EMOJI দেওয়া হয় স্টিকার টাইপ, তো ওগুলোকে দেখে কি ফুড হবে নামটা সেটা গেস করতে হবে। তো দেখা যাক আমি আগে বলতে পারি না তোমরা আগে বলতে পারো। তো let's get started. আচ্ছা, ফার্স্ট ইমোজিটা হলো, ওকে, এটা হলো প্যান আর কেক। প্যান আর কেক, ও ভাই এটা তো সবাই পারবে, এটা সবাই পারবে, বলো। প্যানকেক, পানকেক, হ্যাঁ প্যানকেক, পানকেক, প্যানকেক। ইয়েস, আমি জিতে গেছি, প্যানকেক। না মানে এত ইজি হবে গেমটা, এত ইজি, আমি তো ভাবতেই পারছি না, আমার কাছে তো বিশাল সহজ লাগছে। কারা কারা আমার মতো বলতে পেরেছো, গেস করতে পেরেছো, কমেন্ট করে বলো। আমার তো বিশাল ইজি লাগছে। দেখা যাক 2 নম্বরে কি আছে। স্ট্রবেরি মিল্ক, এটা কি হ্যান্ডশেক করছে, Strawberry milkshake, strawberry milkshake. আমি মনে হচ্ছে ঠিকঠাক বলেছি। দেখা যাক কে, প্লিজ ইয়ার, strawberry milkshake, yes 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 ইয়ার, এটা সবাই পারবে, আমার মনে হয় আমার মতো তোমরাও পেরেছো। আরে ভাই একটু কঠিন কঠিন দে, এত ইজি লাগছে। ওরে বাবা, না না ইজি ভালো ছিল। এটা কি জিনিস? Eraser bear, gum bear, gum bear, gummy bear, gummy bear, gummy bear, I think gummy bear, gummy bear, yes. ও ভাই, মানে সত্যি আমি তিনটে পেরেছি। ও অ্যাকচুয়ালি আমি এটাকে গাম মনে করছিলাম না, মনে হচ্ছিল প্রথমে ইরেজার টাইপ, তারপরে বিয়ারটাকে দেখে মানে মনে হলো যে এটা গামি বিয়ার ছাড়া আর কি হতে পারে। ওকে চলো নেক্সট দেখা যাক কে আগে বলতে পারে। কে? ফ্ল্যাগ, ফ্রাইজ খেয়েছে রে ভাই, এটা কি হবে? আচ্ছা এক মিনিট, এটা কোথাকার flag? Fries, French fries, French fries, maybe French fries, I think. Apple খেতে ভালো লাগে না। ওকে নেক্সট দেখা যাক। Guess the fruit, kiwi. ও ইয়ার এত ইজি কেন লাগছে আমার কাছে এগুলো? Kiwi, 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 kiwi. Yes, ঠিক বলেছি, ঠিক ছাড়া আর কিছুই নয়। Yes, kiwi. ইয়ার ক্ল্যাপ ফর মি, কিউই। আমার মতো কারা কারা পেরেছো ক্ল্যাপ, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো তাড়াতাড়ি, নিজেদের জন্য ক্ল্যাপ। ওকে নেক্সট, নেক্সট দেখা যাক। Chair E, chair E, chair, chair E, cherry, cherry. দেখা যাক কি আসে। চেরি, আমি চেরি ভালো খাই না, তবে তাও আমি বুঝে গেছি যেটা চেরি হবে। চলো নেক্সট দেখি। নেক্সট EMOJI-তে আছে strawberry, strawberry, guess the fruit. তোমরা কে কে গেস করতে পারছো বলো আমাকে, তাড়াতাড়ি বলো। স্ট্রবেরি, স্ট্র ভাল্লু কি কি ভাই, তাড়াতাড়ি। Strawberry, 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 yes yes yes. আমি জানি আমি একটু লেট করে ফেলেছি, তবে স্ট্রবেরি ওটা দেখেই তো বোঝা যাচ্ছিল, স্ট্রবেরি, স্ট্রবেরি। মানে 10টা মতো করার পরে আমি এতটুকু শিওর হয়ে গেছি যে এই চ্যালেঞ্জটায় যদি আমি একটাও ভুল বলি না, তাহলে কি করবে, আমার নাম বদলে দিও তোমরা, আমার নাম বদলে দিও। ওকে নেক্সট চলো দেখা যাক। Guess the flavour. Ambulance, car flu A, car flu A, fever, guess the flavour, K vanilla. ও কি করলাম ইয়ার, ফ্লেভারটা এসে আমার প্রবলেম হয়ে গেল। ভ্যানিলা, ভ্যান ছিল, ইল ছিল, আর এ ছিল, ভ্যান ইল। তো পারলাম না কি করে। তাই বলে তোমরা এটা ভেবো না যে আমার নাম বদলে দেবে, প্লিজ। এটা একবার একটু মিস্টেক করেছি, এবার আমি জানি আমি একটু ওভার কনফিডেন্স হয়ে গেছিলাম, তাই প্লিজ আমার নাম বদলে দিয়ে আবার ভ্যানিলা গার্ল দিয়ে দিও না প্লিজ ইয়ার। চলো এবার নেক্সট দেখা যাক। আগের বারে আমার চুনা লাগিয়ে দিল। Guess the fruit, এই ফ্রুটটা আমি পেরেই যাবো। কোক ও পেঁয়াজ, কোকো পেঁয়াজ, কোকো অনিয়ন। লাস্টের দিকে ঘোল খাইয়ে দিচ্ছে কেন ভাই? কোল্ডো পেঁয়াজ, ওটা কি পেঁয়াজই তো মনে হচ্ছে আমার। এটা ও মাই এটা কোকোনাট, ওটা নাট ছিল, আমি পেঁয়াজ ভাবছি কেন? আর কেন ভাই কোন বাদামটা এরম দেখতে হয়? আমার তো মনে হচ্ছে এটা পেঁয়াজ। আচ্ছা, তা মানে ভুল করানোর জন্য এরকম ভুলভাল EMOJI গুলো দিয়েছে। তুমিও পারোনি বলো আমার মতো? আমি জানি পারোনি, এটা হয় মাঝে মাঝে, এটা কোনো ব্যাপার না। তার মানে এই যে আমরা কিছুই পারবো না তা না। এরপর থেকে এই চ্যালেঞ্জগুলোকে আমি একটু সিরিয়াস নেব। প্রথমে আমার খুব হেলা ফেলা মনে হচ্ছিল। তো গাইস কেমন লাগলো বলো তোমাদের এই ইউনিক চ্যালেঞ্জটা? আমার তো করতে খুব ভালো লেগেছে। লাস্টের দিকে একটু ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিলাম, বাট ভালো লেগেছে, মজা লেগেছে করতে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর হ্যাঁ, কে কে আমার মতো গেস করতে পেরেছো অলমোস্ট প্রায় প্রায় কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, নিউ হলে চ্যানেলে সাবস্ক্রাইব ইয়ার, সাবস্ক্রাইব করো। বাই।